নির্বাচন এসেছে, এখন দেখবেন অনেক নেতা দাঁড়িয়েছে আপনার সাথে হাত মেলানোর এবং আপনার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে উঠেছে একটি ভোটের জন্য। কিন্তু আপনি তখনই একজন প্রতিনিধিকে নির্বাচন করবেন যখন মনে করবেন আপনার প্রশ্নের উত্তর দিতে পারবে। আপনি জিজ্ঞাসা করবেন, আপনি যখন সেই চেয়ারে বসবেন তখন তো আপনাকে সহজে পাওয়া যাবে না। যখন যে যত প্রতিশ্রুতি দেয় না কেন তার প্রতিশ্রুতি কতটা গ্রহণযোগ্য, সে অতীতে কতটুকু মানুষকে সেবা দিতে পেরেছে, সেটাই মুখ্য বিষয়। অনেকে আছে প্রতিশ্রুতি বিশাল দিবে, কিন্তু কখনো নির্বাচনের আগে তোমার কাছে আসে নাই, তোমার কাছে এতটুকু চায় নাই। আরও জিজ্ঞাসা করবেন যে তিনি যদি অতীতে কোনো সেই পদ সাবেক থাকেন, তাহলে তাকে জিজ্ঞাসা করবেন সেই পদে থাকা অবস্থায় তিনি আপনার জন্য কতটুকু সেবা দিয়েছেন, আপনাকে কতটুকু করেছেন, আপনি তাকে কতটুকু সহজে পেয়েছেন, আপনার সমস্যাটুকু তার সাথে কতটুকু শেয়ার করেছেন। আসলে যদি তার কোনোটাই উত্তর না দিতে পারেন তাহলে বুঝে নেবেন আপনার সঠিক প্রতিনিধি নয়। সঠিক প্রতিনিধি সেই যে আপনার নির্বাচনের আগে যেরকম এবং নির্বাচনের পরে সেই রকম পাওয়া যায়, তাকে আসল প্রতিনিধি বলে গণ্য করা যাবে। যেই প্রতিনিধি আপনার কাছে মনে হবে শুধু মার্কা বা পরিচিতি হিসাবে নয়, আপনি মনে হবে কারণ আপনার প্রতিনিধি আপনার জন্য পাঁচ বছরের নেতৃত্ব নিয়ে নেবে, তাতে আপনি হয়ে যাবেন না এমন কিছু। কিন্তু এই পাঁচ বছরে যদি সঠিক মানুষকে নির্বাচিত না করেন তাহলে পাঁচ বছর তাকে গালি এবং নিজেকে গালি ছাড়া আর কিছু দিতে পারবেন না। তাহলে আজই মাথায় এতটুকু বুঝে নেবেন যে সঠিক প্রতিনিধি যখন নির্বাচিত না করবেন তখন আফসোস ছাড়া আর কিছুই থাকবে না করার। ধন্যবাদ সবাইকে।